শুন বলে দিছে আমার নিয়ে আমার বাপে নিয়ে যদি কোনো বলেছিস না তো দেখাবো মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবি, মারবি নাকি?
মারা মানে তার উপার করে দিব।
তো উপার করে দিব। তা যখন শিমুল গাছটা বিকে দিয়ে পয়সাটা ঢুকাই দিল আনিয়া, তখন দুটা কানে দুটো মাকড়ি ঢুকাই দিলি। হ্যাঁ,
তো ওটা কার ভাগটা আছে, কার ভাগটা আছে ওটা?
ও তাহলে আমার ওটা গাছটার ভাগ নাই।
জানা লোককে দেখাবি, দু পাঁচ লোককে দেখাবি জানা।
ভাগ করার সময় গাঁয়ের লোক কি বলবে না শুনি?
কি বললো আমার ভাগটা আছে ওটা, কি বললো? কাটবোই তো, 100 টাকা কাটবো।
এ ও মানে তোরা মানে দু লোকে মিলে তোরা গায়ের জোর দেখাইছি নাকি? হ্যাঁ দিব, এই খাইতে উলকান বদলাই দিব।
দিয়ে দে,
হ্যাঁ
এই এই
দিয়ে দে।
হ্যাঁ,
হ্যাঁ, বিড়ি ঝাঁটার সঙ্গে গোল করছিস তো একটু লাজ লজ্জা আছে?
তুই তুই দাঁড়াই দাঁড়াই কি করছিস? তুই না বিড়ি ঝাড়াটা ঠেসছি আসছিস কিসের জন্য?
আমার আরো বলার কি দরকার আছে বাবা, যে বাবার টাকার বাবার পেনশন টাকায় গাড়ি লিয়া বটে, ওটা আমি আর কি বলতে যাব, বলে বলতে যাব। আমার তো চাপা নিয়ে কারবার, আমার বলার কোনো দরকার নাই যে কিসে বটে না বটে তোরা দেখারও দরকার নাই, আর কারো কাছে বলারও দরকার নাই। যা বটে বটে তো ভালো তো আছে, এখন তো আমাদের ঘরেই আছে না, তার তো আর লিতে আসছে না, লিতে আলে কি ঠেলে সোজান দিবে হচ্ছে ওরা কি।
হ্যাঁ, মানুষের যে বড় বেমান, আমার ভাগের গাছটাকে বিকে ঢুকাইন দিল বাড়ি। কি লোকের দাদাই শালা দুঃখ বিপদে দাঁড়ায় নই, দাদাই আজ আমাকে খালে ঢুকাইন দিল। দেখি তো আজ এক কাণ্ড হবে কে আমার, আজ ঘরকে যাতে দে, তারপর দেখাচ্ছি। হ বাবু আরামে ফস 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 ঘুমাচ্ছে। হ্যাঁ, আর অত বড় কাজটা কাটে ঢুকাইন নি, আর এখন ঘুমাচ্ছে হাই করে নাকি?
কি হলো রে বাবু?
ও আমার তুই লাভ বলিস, কিছু জানিস না নাকি?
না মানে বলছি কাঁসালটা এসে দমে চেঁচা আছিস তো কি হলো বল?
কি হয় নাই সেইটা বল।
আহ, ততটুকু আস্তে আস্তে বল না, আমি তো শুনতে পাচ্ছি।
বলি অত মোটা গাছটা তুই বিকে ঢুকাই দিলি পাইকারকে
আর কোন গাছটা রে বাবু?
কেন? গাছের ইহা খেতের আড্ডে যেটা শিমুল গাছটা ছিল,
তো ওটা তো আমার গাছ বসলো না।
এ তোর গাছ হলি, তুই কোথায় পালি গাছটা?
আরে বাবু, ও ভাগটা তো আমার না।
তো ভাগটা তোর হলে বাপটা তাহলে তোর, আর আমার বাপ লই নাকি?
আয় দেখ, ওই শিয়ালটার আছে না আমার ক্ষেতটা, তো শিয়ালটা, তো শিয়ালটাই গাছটা আছে না রে ভাই, তো গাছটা তো আমারই হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও সিঁয়ারটি আছে আর গাছটা তোরই হবে।
এই
তো গাছটা লাগান ছিল কে?
দেখ বাবু, অত সব তো আর জানি নাই গাছকে লাগাইছিল না গাছটা আপনি হয়েছিল ওটা আমি তো বলতে পারবো না, তবে আমার জায়গাটাই গাছটা আছে।
ও আচ্ছা, আজকের গাছ ওটা ওইটা
আজকের গাছ হোক আর জবেরই হোক, ওটা দেখার কি আছে? আমার জায়গাটাই আছে, আমি বিকেছি, পাইকার দেখাইছি বিকেছি।
তো। আরে বাবা, তো ওটা সামলিয়া তির গাছ বসল না, তো আমাকে ভাগ দিতে হবে না?
সামলিয়াতির হোক আর যাই হোক, সামলিয়াতি তো ভাগ করবি আর এই বটে, জমিটাও তো ভাগ করা হলো, তো গাছটা তো আমার জায়গাটাই আছে না,
হ্যাঁ, তো গাছটা যখন তুই বেকারকে দেখালিস যে 1000 টাকায় গাছটাকে বিকলিস, তারা দেখ আমি পাবো না
ওটা কি করে পাবি তুই ভাগ?
কেন? নাই পাবো?
আরে বাবু গাছটা বলছে যে আমার জায়গাটা ছিল না, তো তুই তোর ভাগ কি করে পাবি?
শোন, এইরকম ব্যবসা করে করে তুই শালা গাড়িটা নিলি ভাগে, বাপের টাকার গাড়ি, হ্যাঁ, তা আমি কোনো বলি নাই। মানে আমাকে তুই ছোট পাইয়ে প্রত্যেকটা জিনিসে কানা ভাগ করে চলে যাবি নাকি?
না না, গাড়িটা তো এটা তো আমার টাকায় নিয়েছি রে বাবু, আমার সব তো নাই বন্যা, আমি বড় বটি না।
তোর কোন টাকাটা বসলো? তোর সব। ও তুই বড় বটিস, তোর গাড়ি বাড়ি জমি জায়গা তোর সকল, আর আমি হাওয়ার লাইছি নাকি?
হ্যাঁ তোকে ভাগ দিয়েছি তো রে বাবু, জমি তোকে ভাগ দিয়েছি তো। হ্যাঁ তুই চাষ কর, সবজি কর, ওইটা করে লে, তবে না হবে।
ভাগ দিয়েছিস। ও পাথরিয়া দুটা ক্ষেত দিয়ে দিয়েছি, আমার বছর সাল তিন চারটে হালেই ভাঙে ক্ষেতটাই, আর তুই ভালো ক্ষেতটা নিয়ে নিয়েছিস। তাহলে গাছটা আমি ভাবেছিলি ফাড়ায় আমার যে ইন্দিরাবাস ঘরটা এসেছে সেগুলো পাটা সেন্টিং করবো, না গাছটা বিকে ঢুকান দিলে আমাকে একটু বললিস না মুখটাই। হ্যাঁ,
গাছটা ওটা আমার বলছি না, আমার উঠল গাছটা, ওই জন্য বিকে দিয়েছি।
তুই কি তোর গাছটাকে শ্বশুর ঘর লানিছিলি উলগায় নাকি?
আরে বোকা, শ্বশুর ঘরলে কেউ হানে গাছ? ওটা আমার জায়গাটা ছিল, তুই দেখেছিলিস না? নাই কোন সিনটা ছিল গাছটা?
তো গাছটা ভাগ পাবো না আমি? আচ্ছা তুই বলছিস তো এইরকম মারপিট হয় ভাই ভাই, বুঝলি?
কি করে ভাগ পাবি তুই? মারপিট করলেই হইলো।
মারপিট করলি মানে
আয় দেখ বাবু, গায়ের জোর দেখাস না, বুঝলি?
গায়ের জন্য তুই দেখাচ্ছিস গাছটা বিকলি কেন, তো আমাকে বললি নাই কেন?
তোকে আমার জায়গাটার গাছটা তোকে বলতে যাবো কি জন্য?
তোর জায়গা কোনটা? তোর জায়গা পড়ে এই তো ক্ষেতটা তো জমিটা ভাগ হয়েছে, গাছটা তো তখন ছিলই না, তো গাছটা ভাগ হয়েছে।
হ্যাঁ ওখানটা ওই জায়গাটা আমার লয় ক্ষেতটা। হাই শোন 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 শোন, জমিটা ভাগ করেই না আমার জায়গাটায় গাছটা ছিল, তোর জায়গায় গাছ নাই কে?
হ্যাঁ হ্যাঁ, ও
আমার জায়গাটায় গাছটা ছিল, আমি কাটিয়েছি।
ওইটা কোনো গাঁয়ের যখন 5 লোক ছিল তখন কি বলছে যে যেদিন গাছগুলা কাটবে সেদিন তোমরা সমান সমান ভাগ করে, এর পর তুই গাছ বোনা, কত বড় বেটা ছানা বলিস তুই।
হ্যাঁ রে,
হ্যাঁ,
কে বললো রে গাঁয়ের 5 লোক কে বললো?
সেই ভাগ হইলে কোনো নাই বললো।
ও ভাগ হইলে কোনো
এ তুই মানে তুই একদম মানে লেলা এরকম করলি মানে তোর একদম মানে উৎসাহ হয়ে গেল নাই?
লেলহা নাই রে বাবু, ওটা কই কেউ তো বলে নাই অমন কথাটা।
তো তুই এক নম্বর নিলজ্জা বটিস, আর তোর বহুটা তাল্লে বেশি বটে।
হাই দেখ, বিটি ছানাটাকে কোনো বলিস না বাবু, বহুটাকে, বুঝলি না?
হ্যাঁ ওই বহুটাই তোকে শিখাইনি, নাহলে তুই কাটতিস, তুই এরকম ছিলিস নাই। তোর বহুটা নাংটা ঘরের বিড়ি ছানা বলে না আসলে কুচে তুই কে কাটলি?
আমি নাইন কাটি রে বোকা, পাইকার কাটিছে।
তো তুই বিকেছি বলে কাটিস না।
তো আমি বিকলি তো কি হলো, আমি কোনো কাটিছি?
এ তো তুই পয়সাটা ঢুকাই নিয়েছি, মানে তোর বহুটাকে পয়সাটা দিয়ে তবেই দেখছি তোর বহুটা কানমা কেড়ে নিয়েছে।
পয়সাটা লিব না, গাছটা দিয়েছি ওকে, তো পয়সা লিব না।
হ্যাঁ তুই দেখ না ওই বহুটার কথাটাই না, হ্যাঁ তুই আরো লোকের কাছে মার খাবি, তোর যেরকম কীর্তি দেখেছি।
এ কি টচকাই কি আচ্ছা এরকম লোক তো তুই।
হ্যাঁ হ্যাঁ তুই খা না ককাল খাবি, একটা শিমল গাছে খাবি না, পারি তো আমি মন বোনাই নিব।
যা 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 বোনাবি জানো, দেখি একটা বোনার বিক দেখছি।
হ্যাঁ বোনা বোনাইলে নাই।
ও হ্যাঁ
হ্যাঁ এত খালে তোর ঢড়র হচ্ছেই নাই। তাহলে গাড়িটা আমি দিয়ে দিলি, বলি হলে বড় বড়ি তুই চালা যা, আমি কোনো বলি নাই। তো তবুও তোর বহুটাই পুটুর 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 হামাকেই বলে।
কি
হ্যাঁ কি বলে?
কি বলে?
বলে গাড়িটা আমার বাপের ঘর লাভ দেখ পয়সা দিয়েছে, পেঁদা বটে।
এই তবে তো না না ওইটাই বটে সত্যিটা, তুই কি করে জানবি ওইটা?
হ্যাঁ হ্যাঁ হেঠা মুহা তো শ্বশুরটা দেড় হাতের একটা ধুতি পরে জানি আমি তোকে পয়সা দিবে।
হ্যাঁ না না হবে, হ্যাঁ পয়সা দিয়ে আর পয়সাই বটে গাড়িটা, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ বটে।
নালি এ
হ্যাঁ আর তো লোক দেখে নাই তোকে, তুই কম চালাক বটিস তো, তুই ঠিকই বটিস, তোর বহুটা এক নম্বর।
আজ দেখ
শুন বলে দিছে আমার নিয়ে আর আমার বাপে নিয়ে যদি কোনো বলেছিস না তো দেখাবো মজা।
হ্যাঁ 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 কি করবি, মারবি নাকি?
মারা মানে তার উপকার করে দিব।
তো উপার করে দিব। তো যখন শিমল গাছটা বিকে দিয়ে পয়সাটা ঢুকাই দিল আনিয়া, তখন দুটা কানে দুটো মাকড়ি ঢুকাই দিলি। হ্যাঁ
তো ওটা কার ভাগটা এতে, কার ভাগটা আছে ওটা?
ও তাহলে আমার ওটা গাছটার ভাগ নাই, ভাগ করার সময় গাঁয়ের লোক কি বললো না শুনি?
জানা লোককে দেখাবি যা, দু পাঁচ লোককে দেখাবি জানা। কি বললো আমার ভাগটা আছে ওটা? কি বললো? কাটবো তো একটা কাটবো,
এ ও মানে তোরা মানে দু লোকে মিলে তোরা গায়ের জোর দেখাচ্ছি নাকি? হ্যাঁ দিব এই এই খাইতে উল বদলাই দিব।
দিয়ে দে
হ্যাঁ
রে এই
দিয়ে দে।
হ্যাঁ
হ্যাঁ বিটি ঝাঁটার সঙ্গে গোল করছিস, তো একটু লাজ লজ্জা আছে
তো তুই তুই দাঁড়াই দাঁড়াই কি করছিস? তুই লাগ বিড়ি ছানাটা ঠেসছি আসছে কিসের জন্য?
তো, তোর টুকু লাজ লজ্জা নাই? আমার ঘরটা এসে আমার বিটি ঝাঁটার সঙ্গে লিয়ে লাগছিস।
তো লিয়াই লাগবো না, আমি কি সাধাই লিয়াই লাগছি?
হ্যাঁ
তুই লিয়াই লাগা বুদ্ধিটা করেছিস বলে না।
সাধারণ এমন চড়াই দিব না থতনাটা তো দেখবি।
এ এ আর তোকে নাই পারবো আমি দিতে।
এ তুই কি মনে করছিস?
তুই কি মানে ভাবেছিস আমাদের ঘর আছে আর আমরা কে আর ইহা করছে?
হ্যাঁ
ও মানে আমার এটা বলাটা আমার পাপ হয়ে গেল।
কাজ করে দিব, একে ফয়সাদ করবি।
পাবো নাইলে কি বুঝলি?
হ্যাঁ তাহলে তো তোরা এমন করে আমাকে মোড়ান দিবি, আমার জমি জায়গা ছানা পালা সব।
হয়েছে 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 হয়েছে, মারপিট না হয়েছে।
হ্যাঁ বাবা তোরা তাহলে আমার আমার
সারা
যা তুই যা,
গাছের পয়সা এক টাকাও পাবো না আমি
আমার ঘরে আছে দেখবি
কি? তাহলে আমার এরকম করে ধমকাই ধমকাই খাইয়ে তোরা তো সব ফুরাইন দিবি।
ধমকাই নাই, তুই যাচ্ছিস যা, বুঝলিস?
আমাদের ঘরে আছে আর আমরা কে আর ইহা দেখাচ্ছে।
ওইদিকে দেখবি যা, যা পারবি করবি যা, বুঝলিস?
শুন তোকে বলে দিচ্ছি, তোরা খান সব একদম ইয়া হবি, আমি বলে দিচ্ছি উচ্ছন্ন যাবি না তোরা, যেটা হবি না শুন নির্ঘাত তুই দাদা বলিস বলে না তো লুকান না ফেঁকে দিব।
চল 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 ভাগ আমার ঘরে ভাগ, আমার ঘরে বাইরে যা।
কোথায় যাবো? হ্যাঁ ঘরটা পোড়া রেখেছি নাকি?
বাইরে নাই তো
এই বাবা মাঠটাকে বিড়ি ছানাকে ঠেলে ঢুকান দিয়েছি আমি।
বাইরে
তো দিবে কে? তুই এসে গোল করছিস তো দিবে কি নাই?
এই কিনা আছে গোল করতে শুরু করেছে।
হ্যাঁ
এই এত ছোট ঘরের বিড়ি ছানা বুঝলি না,
আর ওই মুখ সামনে কথা বলবি ই বেড়ে ইহা
মুখ সামলাই নাই। তুই নাতনি মায়ার মতন দুটো ইয়া নিয়ে এলা, কান নিয়ে এলা, হাতে নিয়ে এলা, হ্যাঁ আর আমার সঙ্গে আমাকে লইলে পাই মানে আমাকে
এই উল্টা পাল্টা বলিস না বুঝলিস?
দাঁড়ান দাঁড়ান কি বলছে দেখ কি বলছে দেখ।
কমজোরি পাই।
চল চল ইয়াকে ডাকবি,
হ্যাঁ দিব আমার এই খাটতে উল্পা দিব, এদিকে বোধ নাই আমি বলিয়েছি মোবাইল নিবি নাকি তাহলে?
ইয়াকে দে দে চল বেরিয়ে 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 ঘরে আমার বেরিয়ে যা যা চলে যা।
হ্যাঁ ককাল হ্যাঁ হ্যাঁ।
শালা
দেখো না মারো দনিক দনিক ও আছে আর আমাদের ঘরে আছে আর ইহা করছি
করবে কে তুই বলছিস নাই? ওটা কি বটে জানিস?
কি বটে?
ওটা সামলিয়াতের জিনিস বটে না, উহ ভাগ পাবে বুঝলিস? ওটা ধমকাই উহাকে নিয়েছি বলে, নাহলে ওটা সমান ভাগ পাবার বটে বুঝলিস না?
ও তবে আসছে।
হ্যাঁ ওটা ভাগ পাবে, নাহলে তো লোক ডাকি এখানে ইহা করলেই হবে। তো লোক ডাকলে হবে, লোক যদি ডাকতে যাস তো শালা আমাকে জরিমানাও লাগবে আর টাকাটার ভাগও লাগবে বুঝলিস? ওই জন্য ওকে ধমকাই খেদতে হবে, খেদিয়ে যা পারলিস করলিস, যা পারলিস মারলিস, তাছাড়া কোনো উপায় নেই।
তাই লেয়ার কাকু বলতে যাই না
একদম গোল গোল করিস এই নেওয়ার সঙ্গে বেরুম ভালোভাবে থাকবি বুঝলিস না? টাকাটা যদি নাই পাতিস তাহলে তোর ওই মাখাড়ি গিলা হয়তো ভান্ন মাখাড়িটা দেখ আপনার কি হয়েছে, ওই গাছটার টাকায় হয়েছে বুঝলিস মাখাড়ি লিয়া।
ও আমি আর কি করে জানবো? আমি বলি আমাদের রাজ্যে আছে তাহলে ওটা আমাদেরই বটে।
এ তুই আরো বেশি জানিস, হাজার হাজার গোল করিস, যা ঘর দিকে যা, জানিস নাই শুনিস নাই।
হ্যাঁ তার আমি নাই কোনো বল।
আর
তাহলে ইহা বলছে গাড়িটা তাহলে ওই সামলাতেই বসলো নাকি?
সামলিয়াতি মানে ওটা বাবার সম্পত্তি বুঝিস নেই? ওইটা বাবার পেনশন টাকায় কিনেছিলি, ওটা উহ ভাগ পাবে নাই।
ও
আপনি ইহা অন্যদিকে টাকাটা আসে আর হইল গাড়িটা বাবার পেনশন টাকাটা ঢুকলো, মানে 6 মাস ঢুকেছিল নাই, ওই একই সঙ্গে ঢুকলো আর গাড়িটা কিনলি, ওটা ও বুঝতে পারে নাই।
তা ওটা আমি কি করে জানবো? আমি বলি আমাদের টাকাই বটে।
তোকে আর জানতে হবে কি নাই বুঝলিস? আর ওর সঙ্গে তো ফড়র ফড়র করিস না, কোন দিন লোক ডাকিয়ে দিলে জরিমানাও লাগবে আর ওই সমান ভাগও লাগবে।
হ্যাঁ তো তাহলে আর ওখানে কোনো বলবো।
তখন ওই সাইকেলে ঠেলে ঠেলে বাপের ঘর থেকে যেতে হবে বুঝলিস? শুনিয়ালে?
হ্যাঁ
আর ওই কবো বাঁধের ঘাটে আর নলকূপে এই কথাটা বলিস না কারো কাছে বুঝলিস না? নাহলে তাই হে হে করে বলে বলবি ইয়ার ঘরে উয়ার ঘরে বসতে যাইয়ে আর ওই বাঁধের ঘাটে নলকূপ চালে, একদম এই কথা যেমন আর বাইরে নেই কারো কাছে।
হ্যাঁ তো নাই বলবো।
যদি বাইরে আনছে না তাহলে তোকেও বাইর করাছি ঘরের লে বুঝলিস?
হ্যাঁ তো নাই বলবো।
একদম কারো কাছে বলবি না এই কথা।
হ্যাঁ তো নাই বলবো।
হ্যাঁ যা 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 ঘর যা, 3 দিন থাকবি যা, আমার ছৌ নাচ দেখা আছে।
হ্যাঁ তো ওদের একসঙ্গে গাড়ি লিয়া বললে বাপের পেনশন টাকা লিয়া বললে তো ওটা আমি নাই বলবো।
ওইটা তোকে মুখস্থ করতে নাই হবে, তুই ওই ঘর দিকে যা, 3 দিন থাকবি যা, আমার ছৌ নাচ দেখা আছে, এখানে একটু শুতে দে, শালা এসে ঘুমটাই বন্ধ করে দিল আমার।
হ্যাঁ তো নাই বলবো আর নাই।
হ্যাঁ যা যা।
আমার আরো বলার কি দরকার আছে বাবা, যে বাবার টাকার বাবার পেনশন টাকায় গাড়ি লিয়া বটে, ওটা আমি আর কি বলতে যাব, বলে বলতে যাব। আমার তো চাপা নিয়ে কারবার, আমার বলার কোনো দরকার নাই যে কিসে বটে না বটে তোরা দেখারও দরকার নাই, আর কারো কাছে বলারও দরকার নাই। যা বটে বটে তো ভালোই তো আছে, এখন তো আমাদের ঘরেই আছে না, তো আর লিতে আসছে না, লিতে আলে কি ঠেলে সজান দিবে হচ্ছে ওরা কি।
শালা এমন একটা ভুল করিয়ে দিলি আমি, হট করে বিটি ছানাটাকে বলিয়ে দিলি। উহাকে বলার ছিল না এই কথাটাই, আগে তো জানতো নাই। শালা মাথাটায় কি যে একটা ঢুকলিও, হঠাৎ করে কথাটা উহাকে বলিয়ে দিলি। এটা নাই বললে ভালো হয়তো, ও জানিয়ে ফেললো মানে একটা বড় সমস্যা হয়ে গেল। কি তো বলবে এই লোকের কাছে, ই যেরকম বিটি ছানা বটে, ই মানবে নাই, ই বাঁধের ঘাটও বলবে আর নলকূপ সালেও বলবে, আর এমনি কারো ঘরেও যাইয়ে বলবে কি ই যা বদমাইশ বিটি ছানা বটে যে ইয়ার জন্য আমাকে ওই সব সুদ সমেত দিতে হয় না জানি ঘুরাই। শালা আজ এতদিন কাকেও বলি নাই, আর আজ হঠাৎ করে কি করেছে বলে ফেললি, আমি তো আর কোনো ভাবে পাচ্ছি নাই। আচ্ছা ঠিক আছে, যা হয় হবে, আমারও রাত জায়গা আছে, ঘুমাই একটু, তারপরে দেখা যাবে। আর একটু ভালো করে বুঝাবো না হয় সকালে।
জীবনটাকে আমার একদম কেরসিন করে দিল, সব ধমকাই মারি দিল।
কি হলো বা গুন্দরিয়ে গুন্দরিয়ে আসছো?
আর বলিস না বাপ, তোর হাত গাঁয়ের লোক বঠিস, কোনো ভালো মন্দ বিচার করবি নাই। যে শিমুল গাছটা ছিল না, পাইকার দেখান দাদাই বিকিয়ে দিল আর আমাকে নাই ভাগ দিচ্ছে।
হ্যাঁ, ওইটা তো সামলিয়াতে পড়িল, তুমি তো পাতে।
তো আমি ওটা বললি রে বাবা, তো বললে না দিল। বিটি ছানাটা কত বড় চালু বটে বৌদিটা,
তো তোমার ঠিক বোকা চোদা লোক আছে, গাছটা তো নিল, সব কিছু তোমার কাছে ভাড়িয়েছে, গাড়িটা তোমার বাবার টাকা ওঠে পেনশনের।
আমাকে নাই চালাতে দে একদিনও। বিটি ছানাটাই বলে কি যে আমার বাপের ঘরে পয়সা আনি কিনেছি,
হ্যাঁ, উয়ার বাপে দিবে।
কে জানে আমাকে ধমকাই মারে রে বাবা।
তো তুমি বলতে না পারলে পাবলিক দেখবে নাই তো।
হ্যাঁ ওইটা আমার ভুল হয়েছে, ওই পাঁচ লোককে ডাকতেই হবে, তাহলে আমাকে ধমকাই বলে ওই বিটি ছানাটা আর ওই বেটা ছানা দু লোকে মিলিয়ে আমাকে আজ দিল, দু চড় দিয়ে দিল আমাকে, দু চড় দিয়ে দিল, বুঝলেন?
দুজন
এইখান দিয়ে এক চড় দিল আর এই পিছন দিকে এক চড় দিল।
পাবলিক আর কাছ গেলেই হো ঢাড়ানি পাবে।
হ্যাঁ পাবলিকের আমি বলি দাদা বটে, এখানে পাবলিকের কাজ যাবে না তো ওকে জরিমানাও করবে।
হ্যাঁ
তো আমি বলি দাদা বটে, কেনে যদি মানিয়ে নেই তো ভালোই বটে।
হ্যাঁ,
না বাবা, ও দিনকে দিন দিনকে দিন ওই ইহাই করছে।
তবু তুমি বললো না বো যে আমি বলে দিয়েছি, নাই তো তোমার দাদা হ্যাঙ্কে দাবি দিবে, তার মাঝে তোমার বউ দিও।
নাই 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 নাই, আমি নাই বলবো, ও তো তুমি আমাকে বলে দিলে না, এটাই আমার মনে মনে থাকলে আমি দরকার হলে পাবলিক পাঁচ লোককে ডাকিব, তোমার নামটা নাই করব।
হ্যাঁ
তো আমি জিনিসটা বুঝতে পারলি না তোমার কাছে যে গাড়িটা সামলাতে বড় শালা গাছটাও বিকিয়ে দিল।
হ্যাঁ,
আরো দুটো অর্জুন গাছ আছে, ওগুলাকে আমাকে টপ করে ডাকতে হোক তার আগে, নাহলে ওটা বিকিয়ে ঢুকান দিবে।
আর তখন যদি কোনো বলে তো তুমিও তখন হাত চালাবে।
আমি দাদা বলে মানি, দাদাকে বলি নাই, দাদাকে কেন বলি পিটিয়ে, ও পিটলো দু চড় বলি কোনো আমার নাই ইহা হয়ে।
পাবলিক নিয়ে যাবে বো কাটতে, কোনো নাই করতে পারে।
হ্যাঁ না না, ওটা তো যাবো। তো এইদিকে বলি কোথায় যাবে?
এদিকে যাচ্ছি।
মাছ ধরছে নাকি?
হ্যাঁ।
তো কি কি মাছ বাইরে?
ওদিকে কি বলে ওই ডাঁড়কিয়া না পুঁটি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো ঠিকই আছে, যাও তো। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ যাচ্ছি গো।
না তবে আমি বুঝতে পারি নাই, এরা সবাই জানে, আর আমাকে লেলহা পাইয়ে সব ভিড়কে আবার বুদ্ধি করেছে। শালা গাছের ভাগ নাই, মোটর সাইকেলের ভাগ নাই। ওহো না না না, আমাকে তো পাবলিক ডাকতেই হবে। দেখি এরকম করে করে থাকলে আমাকে কিছুই দিবে না, শেষ পর্যন্ত ঘর টানলো না তাহলে তাড়াই খেদে। আমার ইয়ার একটা ব্যবস্থা করতেই হবে।